গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা বানাবো হচ্ছে ছানার ডালনা। তো এই দেখো ছানা আছে এর মধ্যে, ছানার মধ্যে কাঁচা লঙ্কা, তারপরে আরও জিনিস দিয়েছি, গরম মশলা ফসলা দিয়েছি, দিয়ে সুন্দর করে ছানার এরকমভাবে চৌকো চৌকো করে শেপ করে আমরা এটাকে রেডি করব। এই দেখতে পাচ্ছ ঠিক এইভাবে তৈরি হয়ে গেল ছানা। এবার এগুলোকে ভাজা হবে, দেখতে থাকো কি বানাই। একটা জিনিস সেটা হচ্ছে এই দেখো তোমাদের বৌদি বানিয়ে দিয়েছে আজকে, এটা ঢাকনা করি ডিটক্স ওয়াটার, ডিটক্স ওয়াটার। এই ডিটক্স ওয়াটার খেলে সারাদিন সুস্থ থাকবে। এই দেখো চিয়া সিড সুইট সব আছে, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আরো অনেক কিছু রয়েছে, দেখো কি কি আছে না আছে সবকিছু জানতে হলে বৌদির কাছে শিখতে হবে, আমি শেখাবো না এটা। তো যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। এটা কিন্তু সারাদিন আমরা খাবো। এটা আটকে মুখটা এরকম ঝাঁকিয়ে দিলাম, দেখো। ও এর মধ্যে আরো কিছু দেবে নাকি? আরো কিছু দেবে? ও বললে আরো কিছু দেবে, আদা কুচি দেবে। ঠিক আছে চলো আর দেখতে থাকো, আরো অনেক কিছু হবে, মজাও হবে। তেল গরম হয়ে গেছে, তেল গরম, এক এক করে ছানার কোপ্তাগুলো ছাড়বো আমরা সুন্দর করে। খুব বেশি আঁচ রাখবো না, একটু মিডিয়াম মিডিয়াম আঁচে করবো। এটা ভাজা করে তুলে নিতে হবে। এই দেখো সুন্দরভাবে লাল লাল করে আমরা ছানার কোপ্তাগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম করে। এগুলো সবার প্রথমে দিয়েছিলাম, যার জন্য এগুলো বেশি ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিতে হবে আর এগুলোকে ভাজতে হবে। তো এগুলোকে তুলে নেওয়া যাক সবার প্রথমে। দেখো ঠিক এইভাবে ছানার কোপ্তাগুলো খুব লোভনীয় লাগছে, তাই তো? পুরোটা ভেজে নিই। দেখো পুরো সবকটা কিন্তু ভাজা হচ্ছে আস্তে আস্তে, আর এইটুকুনি বাকি আছে, পুরোটা ভেজে নিই আর তোমাদেরকে দেখাচ্ছি। কোপ্তাগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট দেখতে পাচ্ছ। আর এখানে একটা গ্রেভির জন্য আমরা রেডি করে নিয়েছি কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আছে তোমার এলাচ, লবঙ্গ, দারচিনি, ঠিক আছে। এটা রেখে দিয়েছি। এর দিকে তেল কম হয়ে গেছিলো, তেল আর একটু দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে আমরা এই গ্রেভিটাকে দিয়ে দেবো। আর এটার গ্রেভিটা হবে অরেঞ্জ কালার, ঠিক আছে? অরেঞ্জ গ্রেভিতে এটা হবে। এটাকে অনেকক্ষণ ধরে কষতে হবে, যেহেতু টমেটো দেওয়া আছে, নয়তো কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে।
ও
দারুণ কালারটা এসছে না? এটা যত গ্রেভিটাকে ফোটাবে আর যত ঠিক হবে তত এর কাঁচা ভাবটা চলে যাবে। তো এটাকে সুন্দর করে রেডি করে নিই গ্রেভিটাকে। চলে গেল আদা বাটা আর রোস্টেড ধনে জিরের গুঁড়ো। মানে রোস্টেড বলতে ঘরের মধ্যে ধনে জিরেটাকে নিয়ে এসে ভালো করে খালি খোলায় ভেজে নিয়ে তারপর এটা মিক্সিতে গুঁড়ো করা হয়। একটুখানি আধ ভাঙা আধ ভাঙা রাখলে খুব সুন্দর হয়, তাহলে ফ্লেভারটা দারুণ আসে। যাই হোক, এটা কষতে থাকুক।
এবার চলে যাচ্ছে এর মধ্যে চিনি। আর মিষ্টি না দিলে কিন্তু এই খাট্টা যেটা আছে ওটা ব্যালেন্সটা হবে না, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ পুরোপুরি একদম কিন্তু শুকিয়ে, মানে শুকিয়ে আসছে, ওপর দিয়ে তেলগুলো বেরিয়ে আসছে, মানে গ্রেভিটা একদম প্রপার কিন্তু রেডি হয়ে এসছে। পুরোপুরি কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো তেল আলাদা হয়ে গেছে, আর মশলা কিন্তু একদম আলাদা, তেল মশলা আলাদা হয়ে গেছে। এবার লাস্টে যে এখানে আমাদের মিক্সির মধ্যে জল দিয়েছিলাম, সেই জলগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে। ওই টমেটো বাটা যে ছিল সেই জলটা দিয়ে দেবো। তো গ্রেভিটা তো একটু বেশি করে বানাতে হবে, মানে মোটামুটি গা মাখা মাখা হবে। তো একবারে বেশি করে জল দিয়ে দিলাম। এবার এই জলটা গ্রেভিটা ফুটে যাবে, ফুটে গেলেই কিন্তু আমরা পনিরের মধ্যে দিয়ে দেবো, আর পনিরের মধ্যে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এই রেডি হয়ে গেল একদম, গ্রেভি দিয়ে দিলাম। একটু গ্রেভি বেশি রাখলাম কেননা সবাই তো পোলাওয়ের সঙ্গে খাবে। আর এর মধ্যে কসুরি মেথি, ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এই পনিরগুলো রয়েছে। আমার একটা আইটেম তৈরি হয়ে গেছে। আর এখানে ব্রেকফাস্ট চলে এসেছে চাউমিন, একদম তেল ছাড়া চাউমিন চলে এসেছে। এইদিকে আরেকটাও আইটেম আছে, বাট ওটা আমি খাবো না, অনেক তেল আছে, এটায় তেল নেই, তেল ছাড়া এই আইটেমটাই খাবো, চাউমিন। আর এইরকম কি সুন্দর, এর মধ্যে এটা আমার শাশুড়ি মা বানিয়েছে। এর মধ্যে আছে তোমার গাজর, বিনস, তারপরে বাদাম বাদাম সব আছে, আর আলু। যেমন ছোটোবেলায় আমরা খেতাম, স্কুলে টিফিনে নিয়ে যেতাম এরকম বাদাম দিয়ে, দারুণ লাগতো কিন্তু এইরকম চাউমিন খেতে। সেই পুরোনো কথাগুলোই মনে পড়ছে। এখানে আছে দুখানা ফাইটার, একটা ফাইটার উপরে পড়ে রয়েছে, আর এখানে মাছগুলো রয়েছে। আর ঠিক এটার উপরেই কিন্তু একটা চড়াইকে খাবার দেওয়া হয়। আমি যা খাই দুপুরবেলাও দিই এবং সকালবেলাও দিই, ওরা এসে খায়। চড়াইটা আসলে দেখাবো। সকালের টিফিন হয়ে গেছে, এখন খাবো হচ্ছে ট্যাজলপ ফর্টি, প্রেশারের ওষুধ। বাবাই রেডি হয়ে গেছে, ব্যাগ ফ্যাগ নিয়ে কলেজে যাবে। কত ফাস্ট পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার হবে চিকেন কষা। এই চিকেন কষার পেঁয়াজ কাটা হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে।
সাড়ে তিনটে, সাড়ে তিনটে চারটে
চারটে
আসছি।
বাবাই চলে যাচ্ছে। আর এই হচ্ছে আজকের চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে, দেখতে পাচ্ছ একদম লাল লাল কালার করে একদম চিকেন কষা, লাল কমলা মিক্সিং। প্রায় একটা বেজে গেছে। আর এখন এই খাবার ওনার ডাটা তত ডাটা দিয়ে চচ্চড়ি বানিয়েছে, সজনে ডাটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে। আর এখানে আছে চিচিঙ্গা বটি, চিচিঙ্গে কুমড়ো কুমড়ো দিয়ে কি একটা বটি বানিয়েছে। এদিকে পনিরের তরকারি হয়নি, হ্যাঁ, বাট পনির চলে এসছে। আর এখানে আছে ডাল। যাকে সুগারের ওষুধ তো খাওয়াই হয়ে গেছে। এদিকে যেন আরেকটা কি আসে, যাই হোক। তো আজকে মঙ্গলবার, আজকে ভেজ। একটা বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমাদের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাই দোকানে। সবজি ছাড়া পনির, মানে পনিরটাকে ভাজা ভাজা।
দিচ্ছি দিচ্ছি পটল দিয়ে দিচ্ছি।
চিচিঙ্গাটা কি করে বানিয়েছো মানে?
চিচিঙ্গাটা কুমড়ো দিয়ে করেছি।
আর
কুমড়ো, চিচিঙ্গা, আর কিছু না।
কুমড়ো আর কি, বাহ,
আমি একটু না হওয়ার সময় একটু সর্ষে বাটা দিয়েছি।
চিচিঙ্গাটা দারুণ হয়েছে। এই চিচিঙ্গার রেসিপি রেসিপিটা একদিন দেখাবো। চিচিঙ্গাটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে, একদম হালকা ফুলকা। আর এখানে ঝিঙে দিয়ে, ঝিঙে আর কিসের ডাল করেছে, একটা ঝিঙে ডাল করেছে। ওই যে চিচিঙ্গাটা ভালো হয়েছে। আর এটা আমার মামনি করেছে, মামনি মানে আমার শাশুড়ি মা করেছে, দারুণ বানিয়েছে চিচিঙ্গাটা। আমরা খেয়ে খেয়ে খাচ্ছি। আর এটা কিসের ভাজা? ওই ফুলগুলো হুম
চিচিঙ্গা দেবো না?
দিয়েছে তো মামনি, দিল তো।
ভয়ে ভয়ে।
ডেলি কিন্তু একটা না একটা নতুনত্ব জিনিস থাকে। মানে এই যে ডালটা খেয়েছি, ডালটার মধ্যে নুন দিতে ভুলে গেছে, বললে আবার চিল্লামিল্লি হবে। যাক গে বাবা, চুপচাপ খেয়ে উঠে যায়। আর এগুলো সেই কালকে বড়া ছিল, সেই বড়াগুলো মানে বেঁচে গেছিলো, সেই বড়াগুলো রেখে দিয়েছে, সেই বাসি বড়াগুলো দিয়েছে। যাবে যা পেয়েছি চেপে চুপে খেয়ে পালিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি ভাড়া দোকানের দিকে যাচ্ছি স্কুটিটা চালিয়ে। সে লুকটা কেমন লাগছে, চলে এসেছি দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে জিও, এই দেখুন সিগারেট খাচ্ছে, দেখতে পাচ্ছেন, অমনি লুকিয়ে নিয়েছে। ভালো হয়ে যেতে বলছি, তাও ভালো হচ্ছে না। যাই হোক, দোকানে চলে এসেছি, দোকানে চলে এসেছি। আর আজকের মেনু এটা, পুরোটা এগ চিকেন বোনা আছে, এটা চিলি চিকেন, এটা হচ্ছে ছানার ডালনা, আর এটা চিকেন কষা, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও। পুরোপুরি রেডি একেবারে, সবে সেট আপ করলাম। এই হচ্ছে দোকান। আর দোকানে যা রোদ, বাবা, রোদের মধ্যে আমি দাঁড়াতে পারছি না আর, তাই জন্যে বাধ্য হয়ে এই ছাওয়ার মধ্যে চলে এসেছি। গাড়ির মধ্যে ফ্যান লাগিয়ে একটু বসে হাওয়া খাচ্ছি। কাস্টমার এসছে, যাই। এখানটা অনেকটা ঠান্ডা আছে, কিন্তু পুরো গাছপালা আছে তো, তাই জন্যে। আর এখানে সিস্টেমটা দেখো, একটা দারুণ সিস্টেম দেখো। এই সিস্টেম দেখো, গাড়ির যে লুকিং গ্লাসটা আছে, এর মধ্যে আমার কাছে একটা মিনি ফ্যান আছে। এই মিনি ফ্যানটাকে সুন্দর করে সেট করে দিয়েছি। এই মিনি ফ্যানটাকে সুন্দর করে সেট করেছি এইভাবে। আর এখানে বসে বসে দারুণ আরাম খাওয়া যাচ্ছে, দারুণ আরাম খাওয়া যাচ্ছে, দারুণ হাওয়াটাও দারুণ লাগছে। আর ওখানে মানে একদম বসা যাচ্ছে না। যাই হোক, দোকান তো করতেই হবে, কিছু করার নেই, পেটের খিদে বলে কথা। দুপুর গড়িয়ে বিকেল পড়ে গেল, আর দেখতে পাচ্ছ সূর্য হালকা একটা লাল লাল আভা রয়েছে। আর এই সেই বিল্ডিং শিরপা কোয়ার্টার, যেটা আমাদের ছোট থেকেই আমাদের এর উপরে দারুণ একটা সময় কেটেছে। যাই হোক, আর এই হচ্ছে আরসালান, সামনেই প্রমোশন করাচ্ছি না, আমার এই হচ্ছে ছোট্ট দোকান। তো প্রায় খাবার প্রায় অনেকটা শেষের দিকে, আর বাদ বাকি তো তোমরা রাত্রেবেলা যেগুলো থাকে সব কিছু দেখা হবে পরপর, একটু একটু করে থাক। কি কি কিছু বলছো কাকা? বলো, কিছু ইচ্ছা প্রকাশ আছে? বলো, ইচ্ছা প্রকাশ করবে কিছু? কাজ হচ্ছে, যাক কাজ করো। দেখতে দেখতে পুরোপুরি সন্ধ্যা ঘনিয়ে রাতে পরিবর্তন হয়েছে। আর আমার এখানে একটা টিফিনের আইটেম রেখেছি, দেখো এটা একটা চটপটা জিনিস বানিয়েছি। এটা আজকে তোমার বৌদি দিয়েছে ছোলা, ছোলা সেদ্ধ করে দিয়েছে। তারপরে আমার এখানে আমেরিকান কর্ন ফর্ন ছিল, তারপরে ক্যাপসিকাম ছিল, পেঁয়াজ ছিল, লেবু ছিল, চাট মশলা ছিল, সব দিয়ে একটা দারুণ করে একটা তেল দিয়ে ফ্রাই করেছে। আর এখানে মশলা, তেল আর মুড়ি দিয়ে দিয়েছিল। ব্যাস দারুণ একটা আইটেম হয়ে গেল। আর এই ফ্যানটা চালিয়ে এখন বসেছি, এখন প্রায় শেষ। এদিকে অল্প একটুখানি চিকেন আর একটুখানি চিকেন পড়ে আছে, পরোটা হবে, আর ম্যাগির অপশন তো আছেই। আর একটু পরে লেবু রয়েছে, আর একটা লেবু চা হবে নুন দিয়ে, ব্যাস দারুণ জমে যাবে। ততক্ষণে আশা করি শেষ হয়ে যাবে। তো তারপরে আবার রাত্রেবেলা গিয়ে দেখাচ্ছি সব কিছু তোমাদের।
ওষুধ অ্যান্টিবায়োটিক খেতে
হ্যালো বন্ধুরা, তোমাদের টেকো দাদা চলে এসছে বাড়িতে। স্নান টান করলাম, একদম পুরো একদম ফার্স্ট ক্লাস।
কটা দেবো? চারটে দিয়ে দেবো
একটুখানি এসি চালিয়েছি। আর এর মধ্যে দেখো চলে এসছে পুঁটি মাছ।
তিনটে রেখে দিই, তোমাকে চারটে।
এই দেখো পুঁটি মাছ এসছে, পুঁটি মাছ এসছে।
আরে কালা কালা মুখ, কালা কালা মুখ দেখাচ্ছিস কেন?
এটা হচ্ছে আমার দিদি। হ্যাঁ তো পুঁটি মাছ কি রে, এখানে ইয়েটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছিস?
সুন্দর করে মুখ দেখা। আমি পুঁটি মাছ চাষ না, এই যে বল,
ওর না, ও হচ্ছে ও হচ্ছে পুঁটি মাছ। হ্যাঁ, ছোটবেলায় ওকে পুঁটি মাছ বলতো,
কোনো আমি পুঁটি মাছ চাষ নই, আমি বড় একটা বোয়াল মাছ।
এই যে বোয়াল মাছ বলছে, ঠিক আছে। বুঝলেন, যেদিকে লাইট নেই সেই দিকে এই দেখুন।
ও কাতলা, আমি বোয়াল। এই যে এই যে এই দেখ সুন্দর মুখখানা একটু কেলে।
হ্যাঁ দেখেছেন কে ফর্সা বলুন তো? এই প্রত্যেকদিন ঝামেলা করে।
না না না, আমি আমি বরাবরই খুব কালো, তাতে আমার কোনো দুঃখ নেই।
সত্যি করে বলুন, আমি তো হ্যাঁ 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 যেহেতু আমার এখন চুল নেই,
আচ্ছা বলুন তো, কার মুখে জ্বলছে আলো? আচ্ছা বলুন তো, ও বড় না আমি ছোট? আমি ছোট না?
আমি কে ছোট?
ও বয়স অনেক বড়, অনেক বড়, আমি অনেক ছোট, আমি বাচ্চা, আমি এইটুকু।
তুই ছোট? হ্যাঁ, ছোট মাপের বুনো, ছোট মাপের বুনো কানা। আর
আজে বাজে কথা।
আমার বয়স কম দেখলে বোঝা যায়। আমার চুলটা থাকলে না, চুলটা থাকলে না এ কেউ পাত্তাই পায় না আমার কাছে।
আমি একদম বলছি খুকি, আমি খুকি, এই জন্য তো চলে। আমি কচি খুকি,
যেহেতু চুলটা নেই, আমার কদবেল হয়ে গেছে, এই জন্য এই অবস্থা, দুঃখ। আর কি দুঃখ, সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় দুঃখ মা চলে গেছে, আর এটার থেকে তো আর কোনো বড় দুঃখ নেই।
আমি বাচ্চা মেয়ে, আমি বাচ্চা।
তো যাই হোক, তো একটুখানি একটু গান করবি নাকি?
এইটা বলে মনটা খারাপ করে দিলি না? গানের গলা, গান ভ্যা গলা ব্যথা করছে।
হ্যাঁ, এই দেখো এখানে কিন্তু ওই উল্টো পাল্টা গান করলে কপিরাইট খেয়ে যাবে।
যদি বন্ধু হও বাড়াও হাত, জানি থামবে ঝড়, কেটে যাবে রাত, হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হও।
মুখ তুলে মন ভুলে সূর্য বলবে সুপ্রভাত বন্ধু হও তবে বাড়াও হাত।
গলা বসে গেছে। কি বলছে?
দেখো এই কপিরাইট ফপিরাইট দিও না প্লিজ। হ্যাঁ সুন্দর, হ্যাঁ অনেক সময় যদি দিয়ে ফিয়ে দেয়, যাই হোক
কেন কপিরাইট হয় নাকি? আচ্ছা, নিজের দিদি গাইলে আবার কপিরাইট হয় কি অন্যের দিদি?
জানি না এটা।
আমি তো নিজের দিদি।
আচ্ছা আমাদের একটা নিজস্ব যেটা বাবার একটা গান আছে, ওই গানটা অল্প একটুখানি করে দে, হালকা যে বাবার যে লেখা গানগুলো, একটা গান
কি জানো কি রে? পরমহংস, আরো অনেক গান আছে।
কর কর।
পরমহংস তোমার নদীতে কেন ঢেউ ভাঙে না,
হংস মর নদীতে যেন ঢেউ ভাঙে না, আমায় ভাষায় কেন নেয় না।
আমায় ভাসায় কেন নেয় না। আমার গলাটা খুব বাজে অবস্থা।
এটা লেখা, সুরকার, গীতিকার হচ্ছে দেবপ্রসাদ মুখার্জি।
সুর আমার বাবার
এখানে কপিরাইট দেওয়ার মতো কারোর ক্ষমতা নেই, ঠিক আছে? সেটা হচ্ছে আমার বাবারই সব কিছু। যাই হোক, গানটা কতটা সুন্দর আর গানের কথাগুলো কথাগুলো
না হয়নি ভালো। হ্যাঁ, গান কথাগুলো সুর অসাধারণ, আমি গাইতে পারলাম না, আমার গলাটার অবস্থা খুব খারাপ।
অসাধারণ। আমরা ছোট থেকেই আমরা ছোট থেকেই মানে এইসব গান শুনেই বাবার মুখে, আর এই হারমোনিয়াম বলো, তারপরে নানান রকম যেগুলো বাবা যেগুলো বাজায় সেগুলো শুনেই আমরা বড় হয়েছি।
একদম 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 বড় হয়েছি।
আর আমার বাবা খুব একটা বড় মাপের হয়তো শিল্পী না, কিন্তু শিল্পীর থেকেও অনেক বড়, তার হয়তো মানে
না না, বড় মাপের শিল্পী হলেও তখন তো অত এত মিডিয়াও ছিল না, এত এত কিছু ছিল না, তাই হয়তো প্রচারে আসেনি।
প্রচার পায়নি। একদম
এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তো প্রচারে আনা যাবে না। বাবা গাইতে এখন একদমই পারে না, কষ্ট হয় বাবার গাইতে। তো ঠিক আছে, সবাই কি প্রচারে আসে?
একদম
আসে না, সবাই লাইমলাইটে আসে না। ঠিক আছে, আমাদের জন্য আমার বাবা সর্বশ্রেষ্ঠ, তাই না?
একদম। ছোটখাটো আমরা একটু আড্ডাও মেরে নিলাম।
হ্যাঁ একদম।
তো কোথায় যাচ্ছিস তুই?
আমি একটু ওইটা
আচ্ছা, এই এই হচ্ছে আমাদের রুদ্র বাবাই। ওই যে পিছনে কি করছিস বাবা? ও ঘেমে গেছে মনে হচ্ছে আমার ভাই। আর ওই যে আমার মামনি, ওই যে কোনায় রুদ্র বাবাই, সর একটু বাবা, কি কত ইঞ্চি ছাতি বাবাই। হ্যাঁ যাই হোক, ওই যে আমার মামনি, ছোট মানে আমার শাশুড়ি। যাই হোক, এই চলে এসেছি এখন একটুখানি টিভি টিভি চালাবে। এখন হইচইয়ে সাবস্ক্রিপশান নেওয়া আছে, ওটার থেকে সব থেকে একটা ভালো দেখে একটা তোমরা কিছু সাজেস্ট করো তো, যেটা দেখা যায়। আমরা অনেকগুলোই দেখেছি, তার মধ্যে তো ওই একেনটা তো দুর্ধর্ষ। তারপর আর একটা কি যেন দেখলাম বাবা সেদিনকার, কি দাদু না কি যেন দেখলাম একটা, এই যে লাস্টের দিনটা দেখলাম, কি মামা নাকি বগলা মামা দেখেছি।
বগলা মামা।
বগলা মামাটাও দারুণ, দুর্দান্ত। আর মীরের কোনো ইয়ে আছে বাবা? মীর মীর মীরের কোনো কিছু নেই না?
মির্গি করবে।
ভালো কি দেখা যায়? অনেকগুলো দেখেছি, দারুণ দারুণ সব আছে। দেখি আর একটা কি দেখা যায় তোমাদের সঙ্গে।
দাদুর কীর্তি।
দাদুর কীর্তি এরকম কিছু আছে কিনা জানি না, ঢপ মারছে মনে হচ্ছে।
না না,
যাই হোক, যেটা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দারুণ এদের এপিসোডগুলো না, এক একটা যা দেয় দারুণ দারুণ।
একশো টাকা কোন জায়গাটা? গড়িয়াটা আছে, খুঁজে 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 হয়ে গেছে আজকের মতো।
একটু সোডা খাবো এখন। এই এই যে দিদি চলে যাচ্ছে তাই গান করছে। কি গান করলে
বললাম আজ যাই, আসবো আর একদিন, আজ যাই।
বাবা? তুই এত হাসিস কেন রে
আমি হাসি সবসময়, সর্বদা আমি হাস্য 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 হাস্যকর মুখ, আমার হাস্যকর মুখ,
বাবা? কি ন্যাকা, কি ন্যাকা বাবা।
আমার মা বলে টেকা আসলে পরে একটু ভাল লাগে।
আসবো আর একদিন।
হাস্য হাস্যোজ্জ্বল মুখ।
আর বসে না একটুখানি পরে যেয়ে
না ডোডো চিৎকার চেঁচামেচি করছে এক্ষুনি, রান্না হয়নি।
হ্যাঁ দিদি চলে যাচ্ছে। আর দিদির
পাঁচ মিনিট পাঁচ মিনিট এখন
হ্যাঁ
দিদির বাড়িতে একদিন ছাদে উঠবো আমরা।
গিয়ে আবার গিয়ে
প্রচুর গাছ,
ছাদে উঠে প্রচুর গাছ আর জাম, এত সুন্দর সুন্দর গাছ আর আম হচ্ছে একদম জমি একটা পিকনিক করব।
আম হয়েছে, লেবু হয়েছে, একদম একদম।
সেই পিকনিকটা তোমাদের সাক্ষী থাকতে হবে, তোমরা সাথে থাকবে আমাদের।
বৃষ্টি হলে বৃষ্টি হলে রোদে যা, এখন যা রোদ, টাক সব ফেটে যাবে।
একদম ঝিম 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 বৃষ্টি, সব বলছে হ্যাঁ রোদে টাক ফেটে যাবে।
আসলাম, টাটা,
টাটা সবাইকে, টাটা করে দে, এই
হ্যাঁ এই মা মা বলে কি, না না বাবা বলছে গুড নাইট, গুড নাইট।
সবাইকে টাটা কর, গুড নাইট বল। আর তোর কোনো ব্লগ হয় সেটা বল, যে তাহলে ওখানে তোমার কোনো সমস্যা হবে।
এখন আমি একদম কিছু দিচ্ছি না, আর একটু নিজেকে আবার একটু মা চলে যাতে একটু ভেঙে পড়েছি, আবার নিজেকে সেই জায়গায় নিয়ে এসে আবার নতুন করে আমি ভিডিও বানাবো, সেগুলো ছাড়বো।
হ্যাঁ
আমার চ্যানেলের নাম হচ্ছে কেকাস ব্লগস, অবশ্যই চাইলে দেখতে পারেন। গুরু গুরুস কিচেন এসে জিজ্ঞেস করে নেবেন।
একদম, তো তোমরা কিন্তু দিদির ব্লগটা দেখতে পারো।
আরে বসতে বলছে বাবা, একটু বসতে বল।
না
তো কয়েকটা দিন পরে শুরু করবে। যাই হোক, কৌশিকদার জন্যে খাবার নিয়েছিলাম। কৌশিকদা কিছু ছানার কোপ্তা ছিল, মানে ছানার ডালনা, সেটা কৌশিকদা অর্ডার দিয়েছিল। কৌশিকদাকে আপনারা সবাই চেনেন হয়তো। এবার যদি কৌশিকদা পারমিশন দেয় তাহলেই ছবি তুলতে পারবো। তো এই হচ্ছে দাদা পারমিশন দিয়েছে, যার জন্য দাদাকে নিলাম। ইনি হচ্ছে কৌশিক দা, আপনারা সবাই চেনেন ভালো মতনই। তো যাই হোক, আর কি দাদাকে খাবারটা দিলাম, এবার পেমেন্ট নিয়ে টুক করে পালিয়ে যাবো। খাবার কি দিল দেখেন, চিচিঙ্গে যেটা ছিল সকালে ওই বাসিটাই দিল চিচিঙ্গেটা, আর তিনটে শুকনো রুটি। আমাকে ওরা খেতে দেয় না বাবা, তিনটে শুকনো শুকনো রুটি। আর এখানে বাবা এই লুচিটা কার রে? হ্যাঁ বাবা, একজন তো দেখেছেন, দেখুন এই হচ্ছে আসল কথা। এই যে ঘুগনি, আবার পনির আর লুচি দিয়ে আমার বাবু সাটাচ্ছে, আর আমাকে দিয়েছে শুকনো শুকনো। এখানে কি এটা?
উনি
ও ওই যে সকালবেলা দেখলেন না, শুধু পনির ভাজা, পনির ভাজা দিয়েছিল তখন, মানে তরকারি বানায়নি, ওই পনির ভাজা দিয়ে।
তুমি তো আলু খাবে না।
এবার আলু বাদ দিয়ে দিচ্ছে।
ক্যাপসিকাম বার কর,
হ্যাঁ কি
পেপসিকাম।
ক্যাপসিকাম
পেপসিকাম।
কেক, কেক কি বলে কেক?
পেপসিকাম।
আপনারা কারা কারা এই ক্যাপসিকামকে কি বলে করলে ডাকেন? পেক্সিকাম।
ও ক্যাপসিকাম খা।
আচ্ছা ক্যাপসিকাম খাক। আর আর কিছু আছে নাকি? আর কিছু আছে?
ঘুগনি।
আর ঘুগনি।
আচ্ছা আর ঘেগনি আছে, ঘেগনি দিয়ে খেয়ে নি। আর সুগারের ওষুধ খাওয়া হয়ে গেছে, খেয়ে দে তারপর গুড নাইট করবো তোমাদেরকে। তো সবার প্রথমে একটুখানি খেয়ে নি।
মা তুমি একটু
এইবার এটা খাবো, আমার প্রিয় খাবারটা আগে দেখি। এই তখন পনিরটা কিন্তু দারুণ লেগেছিল, কারণ ক্রিম পনির তো, ওই জন্যই বেশি ভালো লেগেছিলো।
ঝোল দেবো?
একটু ঝোল দিয়ে খাই, দেখি কেমন হয়েছে। বাবা ফোন কোথা দিয়ে খাই, কোথা দিয়ে? ও আচ্ছা, তলা দিয়ে খেতে হবে। ফোনের নিচ দিয়ে খেলাম, ক্যাপসিকাম দিয়ে। বাহ, ক্যাপসিকামের সবজিটা খুব ভালো হয়েছে, ক্যাপসিকামের সবজিটা খুব ভালো হয়েছে। আর এটা তো একদম মাইন্ড ব্লোয়িং হয়েছিল। শাশুড়ি মা জিন্দাবাদ, চিচিঙ্গার তরকারি জিন্দাবাদ। তোমাদের এই রেসিপিটা একদিন শেয়ার করবো। বুকটা ব্যথা করছে এখন। যাক, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।